আলহামদুলিল্লাহ, আমি নিজে দশ বছর প্রবাস জীবনে থেকেছি, বিশেষ করে মধ্যপ্রাচ্যে। প্রবাসীদের যে বিশেষ বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো সত্যি আমাকে মুগ্ধ করেছে, বিমোহিত করেছে। কারণ প্রবাসীদের মধ্যে একটা বিশেষ গুণ হলো, প্রবাসীরা দেশে যারা অবস্থান করতেছে তাদের চাইতে দেশের প্রতি টান, ভালোবাসা একটু বেশি থাকে। দূরে থাকার কারণে দেশের প্রতি তাদের এত বেশি টান থাকে যে দেশ নিয়ে যতটা চিন্তা করেন প্রবাসীরা, যতটা অস্থির এবং ব্যাকুল থাকেন, ততটা অস্থির এবং ব্যাকুল দেশে যারা থাকেন তারা থাকেন না। প্রবাসীদের মধ্যে অন্যের উপকার করার মানসিকতা যে পরিমাণ থাকে, দেশে যারা আছেন, দেশের মধ্যেও ভালো মানুষ আছেন নিশ্চয়ই, কিন্তু গড়ে হিসাব করতে গেলে প্রবাসীদের মধ্যে অন্যের উপকার করার মানসিকতাটা অনেক বেশি। একজন প্রবাসী যত কৃপণই হন না কেন ব্যক্তিগতভাবে, প্রবাসে আসার পরে আত্মীয় স্বজন এদের সবাইকে খুশি করার জন্য ন্যূনতম চেষ্টাটুকু সকল প্রবাসীরাই কম বেশ করেন। এটা আমি দশ বছর অভিজ্ঞতায় খেয়াল করেছি। বিশেষ করে মধ্যপ্রাচ্যের প্রবাসীরা, যারা এই দেশে স্থায়ীভাবে বসবাস করার কোনো সুযোগই নেই, তারা এখান থেকে যা কামাই করেন পুরাটুকুই দেশে পাঠানোর চেষ্টা করেন, আপনজনের মুখে হাসি ফোটানোর চেষ্টা করেন। অথচ এত কষ্ট, এত পরিশ্রম, এত আন্তরিকতা, অন্যের জন্য এত কাজ করার, পরিশ্রম করার মানসিকতা নিয়ে কাজ করার পরেও প্রবাসীদের রাষ্ট্র থেকে নিয়ে, সমাজ থেকে নিয়ে, পরিবার থেকে নিয়ে কেউই যথাযথ মর্যাদা বা মূল্যায়ন করে না। এটা হলো প্রবাসীর জীবনের সবচাইতে বড় দুঃখের বিষয়। তো যদি আল্লাহর জন্য আমরা করি এই কাজগুলো, নিয়তটাকে যদি একটু ঘুরাই নেই যে আল্লাহর কাছে আমি বিনিময় চাই, মানুষের কাছে চাই না, আমার আত্মীয় স্বজনের মুখে হাসি ফুটাবো, স্ত্রী স্বজনের মুখে হাসি ফুটাবো, বাবা মার মুখে হাসি ফুটাবো, ভাই বোনের মুখে হাসি ফুটাবো, এটা করবো কেন? আল্লাহ তাআলা খুশি হবেন তাই, আল্লাহ আত্মীয় স্বজনের প্রতি খেয়াল রাখতে নির্দেশ করেছেন তাই। যদি নিয়তটাকে পাল্টাই নেই তাহলে ইনশাআল্লাহ একজন প্রবাসী হিসাবে আমার লসের বা হারানোর কোনো কিছুই থাকবে না। কারণ মানুষের কাছে যদি স্বীকৃতি নাও পাই, আহকামুল হাকিম রব্বুল আলামিন তার একটা গুণবাচক নাম হলো শাকুর। বান্দা যদি কোনো ভালো কাজ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন না, সেটাকে অস্বীকার করেন না। বিধায় আমরা নিয়তটাকে পাল্টাই নেব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আর প্রবাস জীবন এটা প্রয়োজনের খাতিরে আমরা প্রবাসে আসতে হয়েছে অর্থের অভাবে। আমরা যদি যথেষ্ট স্বাবলম্বী হতাম তাহলে আমাদেরকে মধ্যপ্রাচ্যে বা দূরদেশে নিজের আপনজনকে ফেলে রেখে থাকার প্রয়োজন হতো না। আর যেখানে কোনো প্রয়োজনে আসা হয় সেখানে প্রয়োজন পূরণ করে নিজের গন্তব্যে ফিরে যাওয়াটাই অধিক ভালো এবং নিরাপদ। কারণ স্ত্রীর হক আছে, সন্তানদের হক আছে, আত্মীয় স্বজনের হক আছে, দেশের সমস্ত আশপাশের আমাদের রিলেটিভ মানুষদের কম বেশ কি আছে, হক এবং পাওনা অধিকার আছে। শুধুমাত্র পয়সা কড়ি দেওয়াটাই একমাত্র কি নয়, হক নয়। বিধায় খুব বেশি লং টাইম প্রবাসে অর্থের লোভে অনেক বড় সম্পদশালী হব, সম্পদের পাহাড় করবো এরকম লোভে পড়ে থাকা উচিত নয়। ইসলামের দৃষ্টিতে এই বিষয়টা খুব বেশি প্রশংসনীয় নয়। এই দিকটাকে আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ, মেনে চলার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে, আমাদের সবার জীবনকে দুনিয়াতে এবং আখিরাতে আলোকিত করুন, সুখী এবং সমৃদ্ধ করুন, সে দোয়া করি।